বন্ধুরা, চাকরির খোঁজে আছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা একসাথে নিয়ে এসেছি দুটি বড় ব্যাংকের নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে হাজার হাজার পদে কর্মী নিয়োগ হচ্ছে। ভাবুন তো, একদিকে রয়েছে স্থায়ী সরকারি সুযোগ, অন্যদিকে আবার দেশের অন্যতম বড় প্রাইভেট ব্যাংক আপনাকে ডাকছে নতুন কর্মী হিসাবে। যোগ্যতা, বেতন, আবেদন প্রক্রিয়া সবকিছু বিস্তারিত বলবো এই এক ভিডিওতেই। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনি কি ব্যাংকে ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছেন? Canara Bank Apprentice Recruitment দু হাজার পঁচিশ এসেছে তিন হাজার পাঁচশোটি পদে স্বপ্নের চাকরি। Canara Bank Apprentice দু হাজার পঁচিশের জন্য আবেদন শুরু হয়েছে। মোট শূন্যপদ থাকছে তিন হাজার পাঁচশোটি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট থেকে স্নাতক ডিগ্রি প্লাস স্থানীয় ভাষায় জ্ঞান থাকলেই তোমরা আবেদনের জন্য যোগ্য। বয়স সীমা কুড়ি থেকে আঠাশ বছর, এক নয় দু হাজার পঁচিশ অনুযায়ী। স্টাইপেন্ড, আপনি কি জানেন স্টাইপেন্ড পনেরো হাজার টাকা প্রতি মাসে, ব্যাংক থেকে দশ হাজার পাঁচশো টাকা প্লাস সরকার থেকে চার হাজার পাঁচশো টাকা ডিবিটি এর মাধ্যমে দেওয়া হবে। এছাড়াও অন্যান্য সুযোগ তো থাকছেই। আবেদন ফিস জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের জন্য পাঁচশো টাকা এবং এসটি, এসসি, পিডাব্লিউডি প্রার্থীদের জন্য কোনো টাকা লাগছে না। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বাইশে সেপ্টেম্বর, আবেদন শুরু হয়েছে তেইশে সেপ্টেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ বারোই অক্টোবর। ফিস জমা দেওয়ার তারিখ বারোই অক্টোবর। নির্বাচন প্রক্রিয়া: মেরিট লিস্ট, স্থানীয় ভাষায় পরীক্ষা, ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেল পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত নির্বাচনে আপনি সফল হলে Canara Bank Apprentice হিসেবে কাজ শুরু করবেন। কিভাবে আবেদন করবেন? প্রথমে Canara Bank অফিসিয়াল নোটিফিকেশানটি দেখবেন, সেখানে থাকা অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, অনলাইনে ফর্ম পূরণ করবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করবেন। আমি ওয়েবসাইটটি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেব। এরপর আবেদন ফিস প্রদান করবেন এবং আবেদন ফর্মটি প্রিন্ট করে রাখবেন। মনে রাখবেন, সময় মতো আবেদন করা আবশ্যক। এটি আপনার স্বপ্নের চাকরির সুযোগ। এখনই অ্যাপ্লাই করুন এবং আপনার ব্যাংকিং ক্যারিয়ার শুরু করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে, যাতে সবাই সুযোগটি পায়। দ্বিতীয়ত, HDFC Bank-এ ক্লার্ক নিয়োগ। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি সুযোগ নিয়ে এসেছি যা শুনলেই মনে হবে এটাই আপনার জন্য। হ্যাঁ, আপনি ঠিক শুনলেন, আমি কথা বলছি HDFC Bank-এর নতুন নিয়োগের সম্পর্কে। কিন্তু এটি শুধু চাকরি নয়, এটি আপনার ভবিষ্যতের দরজা খুলে দেওয়ার সুযোগ। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদের শুধু তথ্যই নয়, প্র্যাকটিক্যাল টিপস এবং গুরুত্বপূর্ণ হাইলাইটস দেখাবো যা আপনাকে ঠিকঠাক আবেদন করতে সাহায্য করবে। চলো শুরু করি।
পদ ও যোগ্যতা। ভেরিয়াস পদে তোমাদের নিয়োগ হতে চলেছে, যার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস। এছাড়াও কম্পিউটার নলেজ থাকা আবশ্যক। অর্থাৎ যারা এই যোগ্যতা পূরণ করেন তারা এই সুযোগ নিতে পারেন। মনে রাখবেন, এটি শুধু পরীক্ষা নয়, এটি আপনার ক্যারিয়ারকে নতুন লেভেলে নিয়ে যাওয়ার সঠিক সময়। এখন কথা আসছে বয়সের। আবেদন করতে পারবেন আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী যে কেউই। আর বেতন শুনলে চমকে যাবেন, মাসিক আঠাশ হাজার পাঁচশো থেকে আটষট্টি হাজার আটশো টাকা। হ্যাঁ, ঠিকই শুনলেন, এটি এমন একটি সুযোগ যা অনেকেই মিস করে যায়। তাই আপনার জন্য সময় নেই দেরি করার। নিয়োগ প্রক্রিয়া। প্রক্রিয়াটি খুব সহজ। প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে নির্বাচিত করা হবে। তাই শুধু যোগ্য নয়, আপনার প্রেজেন্টেশন এবং আত্মবিশ্বাস ও গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, যারা ভালো প্রস্তুত থাকবে তারা এই পদ পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। প্রয়োজনীয় ডকুমেন্ট। আপনার কাছে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি থাকতে হবে: ভোটার কার্ড বা আধার কার্ড, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে, সম্প্রতি পাসপোর্ট সাইজ রঙিন ছবি। সব ডকুমেন্ট নির্ভুল বা স্পষ্ট হওয়া চাই, যেন আবেদন সহজে সম্পন্ন হয়ে যায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আবেদন করার পদ্ধতি। প্রথমে HDFC Bank-এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন, নির্ভুলভাবে ফর্ম পূরণ করবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট নির্দিষ্ট সাইজে আপলোড করবেন, শেষ পর্যন্ত নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করবেন। মনে রাখবেন, বিস্তারিত জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করুন এবং যাচাই করুন। এখানে অফিসিয়াল লিঙ্ক দিয়েছি, এছাড়াও আমি ডিসক্রিপশানে দিয়ে দেব। বন্ধুরা, মনে রাখবেন, এমন সুযোগ সবসময় আসে না। HDFC Bank-এর এই নিয়োগ শুধু একটি চাকরি নয়, এটি আপনার ভবিষ্যতের সোনালী সুযোগ। যদি সত্যিই আপনি নিজেকে এগিয়ে নিয়ে যেতে চান, আজই অ্যাকশন নিন। বিস্তারিত জানতে ডেসক্রিপশানে থাকা ওয়েবসাইটে যেয়ে দেখুন। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা আপনার কাজে লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমরা আরও এমন সুযোগ আপনাদের সামনে তুলে ধরতে পারি।